আজকে নিয়ে চলে এসেছি কালীঘাটের বিখ্যাত চ্যাপটা রসগোল্লা রেসিপি। এই চ্যাপটা রসগোল্লা কালীঘাটে haran Majhir দোকানে তৈরি হয়, আর এই রসগোল্লা মায়ের রাত্রিরের শয়নভোগে অর্পণ করা হয়। এখানে আমি প্রায় 2 লিটার দুধ নিয়ে সমপরিমাণ ভিনিগার আর জল দিয়ে ফাটিয়ে ছানা তৈরি করে সেটা একটা পুটলি করে বেঁধে রেখেছিলাম জলটা ঝরে যাওয়ার জন্য। ব্যাস, এবার ছানাটা জল ঝরে গেছে, সেটাকে একটি থালার মধ্যে নিয়ে প্রথমে ঝুড়ো করে নিচ্ছি, তারপর হাতে তালু দিয়ে একদম ডলে ডলে খুব সুন্দর করে মেখে নেব। ছানাটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে, দেখুন কত সুন্দর নরম একটা ডো তৈরি হয়েছে। এবার এখান থেকে আমি সমান আকারের কয়েকটা লেচি কেটে নিচ্ছি। সব কটা লেচি কেটে নিয়েছি। এবার দেখাচ্ছি এটা কিভাবে তৈরি হয়। খেতে কিন্তু রসগোল্লার মতনই স্বাদ হবে, তবে দেখতে একটু আলাদা, চ্যাপটা চ্যাপটা। দেখুন হাতের মধ্যে লেচিটা নিয়ে ঘোরাতে ঘোরাতেই চ্যাপটা করতে হবে। একেবারে যদি চ্যাপটা করে দিই না, তাহলে সাইডগুলো ফেটে যেতে পারে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে ঘোরাতে যাব আর একটুখানি করে চ্যাপটা করতে যাব, ব্যাস তাহলেই কিন্তু এই দেখুন কত সুন্দর রেডি হয়ে গেল। এই মিষ্টিটাকে ক্ষীরমোহনও বলে, তবে এটা উড়িষ্যার ক্ষীরমোহন নয়, কিন্তু খেতে একদমই আলাদা। এবার শিরা বা রসটা বানাবো, তার জন্য এক বাটি চিনি আর সেই বাটিটা মেপেই নিয়ে নিচ্ছি 4 বাটি জল। তার মধ্যে দিয়ে দিচ্ছি লবঙ্গ আর দারচিনি, এখানে কিন্তু ইলাইচির ইউজ হয় না। এবার শিরা বা রসটা খুব ভালো মতন ফুটে উঠেছে দেখুন। এবার যখন এটা টকবক করে ফুটবে সেই সময় তৈরি করে রাখা রসগোল্লাগুলো এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। এটা অলওয়েজ কিন্তু হাই ফ্লেমেই রাখতে হবে, এটাকে লো করা যাবে না, তাহলে রসগোল্লা ফেটে যেতে পারে। এইভাবে 20-22 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রসগোল্লা তৈরি হয়ে যাবে। দেখুন কত সফট, কত নরম হয়েছে। তবে এটা ওভারনাইট রেখে দেবেন বা কিছুক্ষণ রেখে দেবেন, যেহেতু আমি আপনাদের দেখাবো তাই আমি এখনই সার্ভ করে দিচ্ছি। জানতে পারা যায় মা কালী স্বপ্নাদেশ দেন haran মাঝিকে মায়ের ভোগের জন্য মিষ্টি পাঠাতে। এ দোকান প্রায় 160 বছরের পুরনো, আর তখন থেকেই আজ পর্যন্ত মায়ের পুজোর সব মিষ্টি ওনাদের দোকান থেকেই আসে।